দেশে পরিণত করার জন্য, জাস্টিসপূর্ণ একটি সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আন্দোলনের সংগ্রামে যাবেছিলাম, সেদিন দিয়েছি, আমাদের বাইরে দিয়েছে। আপনি বলেছেন, আমরা বিগত পনেরো ষোলো বছরে এদেশে আমাদের কথা বলার অধিকার ছিল না, এদেশে আমাদের রাজনীতি করার অধিকার ছিল না, সকল ধরনের অধিকার আমাদেরকে কেড়ে নেওয়া হয়েছিল। আমরা তিনজন লোক যদি একত্রে বসতাম তাহলে আমাদেরকে বলা হতো যে সরকার বদলের ষড়যন্ত্র করা হচ্ছে, সেই কথা বলে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বারংবার আমাদেরকে জেলে পুরে হয়েছে, আমাদেরকে রিমান্ডের নামে অমানসিক নির্যাতনের মুখোমুখি আমাদের হতে হয়েছে। সম্মানিত ভাইরা, সকল কিছু অপেক্ষা করে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বিনা দোষে ফাঁসিতে তুলেছে। এদেশে এই উপমহাদেশের প্রখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মিথ্যাচার চাপিয়ে দিয়ে তাকে কারাগার থেকে নিয়ে এসে হাসপাতালে তাকে পরিকল্পিতভাবে চিকিৎসা না দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগামীর বাংলাদেশ, এই বাংলাদেশ হতে হবে আল কোরআন দিয়ে মুসলিম হিসেবে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে ইসলামিক আইডিওলজিকে সামনে নিয়ে এবং জুলাই বিপ্লব যে হয়েছে সেই বিপ্লবকে, সেই বিপ্লবের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশ হতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের বক্তব্য হলো বাংলাদেশ জামাত ইসলামী চায় এদেশে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে, এদেশকে একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়তে, যে দেশের মধ্যে প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে। আজকে এখানে শ্রমজীবী মানুষ শ্রমজীবী মানুষ ভাইয়েরা আছেন, আমরা দেখছি আমাদের উপর যে বৈষম্য হচ্ছে, একটা লোক সকাল আটটায় ঢুকে রাত আটটায় অফিস থেকে বেরোয়, তাকে যেই বেতন দেওয়া হয় সেই বেতন দিয়ে মাসের পনেরো দিন চলে না। রুম ভাড়া দিয়ে আমাদের বাচ্চাদেরকে আমরা ভালো কোনো প্রতিষ্ঠানে পড়াতে পারি না, আমাদের বাচ্চাদেরকে ভালো করে চিকিৎসা দিতে পারি না। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। আজকে একটা শ্রেণী মালিক এবং মালিক এবং শ্রমিকদের মধ্যে যে দূরত্ব তৈরি করে রেখেছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রমনীতি দিয়েছেন, আল্লাহ যে শ্রমনীতি দিয়েছেন, যে শ্রমনীতি বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী চায় এদেশের মালিক শ্রমিকের মধ্যে যে বৈষম্য আছে সেটা দূর করতে। আমরা বিশ্বাস করি আজকে শ্রমিকরা যেখানে বলা হচ্ছে যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার পাওনা দিয়ে দিতে হবে, আজকে শ্রমিকরা নিজেদের ঘাম শুকায়, শরীরের রক্ত যায়, জীবন যাওয়ার পর তার অধিকার ফিরে পায় না। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আমি সে জাতির ভাগ্য ততক্ষণ পরিবর্তন করি না যতক্ষণ সে নিজের ভাগ্যের পরিবর্তন করতে সচেষ্ট না হয়। আজকে আমার সামনে যে ভাইয়েরা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে জানতে চাই, আমাদের ভাগ্য পরিবর্তন করতে কি আপনারা সচেষ্ট হবেন? যদি সচেষ্ট হন তাহলে কেমন সম্ভব আল্লাহ রাব্বুল আলামিন সেটা করে দিবেন। আজকে আমরা মনে করি যে দেশ দীর্ঘ তিপ্পান্ন বছর স্বাধীনতা পেয়েছে, আমাদের অনেক পরে মালয়েশিয়া, সিঙ্গাপুর স্বাধীন হয়ে তারা বিশ্বের দরবারে অর্থনৈতিকভাবে সকল দিক থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা পারিনি, একমাত্র কারণ হলো আমাদের সৎ নেতৃত্বই। আজকে আমাদের যারা নেতা হয়ে আছেন, যারা সরকারে আছেন, তারা কর্পোরেট থাকার কারণে, দুর্নীতিগ্রস্ত থাকার কারণে দুর্নীতি করে আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, যার জন্য আমরা এই ঘুরে দাঁড়াতে পারছি না। সংগ্রামী উপস্থিতি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহুল সৃষ্টি। আজকে আমরা বাংলাদেশে অধিকাংশ মুসলিম মানুষ হিসেবে যেই সকল মানুষকে প্রতিষ্ঠা করতে চাই, সে আল্লাহর আইন দিয়ে সম্ভব। আজকে সেই আইনের কাছে আমরা যাচ্ছি না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে চিন্তা করতে হবে। আজকে আমরা আজকে সারাদিন উনিশ নম্বরের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা গিয়েছি, প্রতিষ্ঠানে গিয়েছি। আলহামদুলিল্লাহ, মানুষের যে অবমূলক ছাড়া আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, এটা আমরা বলতে পারছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, রাত্র অনেক হয়েছে, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, এই কথা বললেই শুধু হবে না, এখন থেকে কাজ হলো আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ডোর টু ডোর জামাত ইসলামের প্রার্থী বক্তব্য, জামাত ইসলামের কথা, আমাদের দাঁড়িপাল্লার কথা প্রত্যেকটা মানুষের কাছে কর্ণ কর্ণে পৌঁছে দিব। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আমরা আপনাদের সহযোগিতা যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে, আমরা সেবক হব, শাসক হব না। আমরা কোনো মানুষের মৌলিক অধিকার হরণ করবো না। আমাদের আমির জামাত গত উনিশ তারিখ ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের কোনো এমপি মন্ত্রী সরকারি কোনো প্লট গ্রহণ করবে না। আমাদের এমপি মন্ত্রীরা শুল্কবিহীন কোনো গাড়িতে চড়বে না। আমাদের এমপি মন্ত্রীরা কোনো টাকা চালাচালি করবে না, এবং যে বরাদ্দ হবে সেই বরাদ্দের টাকা কাজ শেষ হওয়ার পরে জাতির সামনে হিসাব দিতে বাধ্য হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমরা সেই কোভিডের একটি সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েছি। আপনাদেরকে একজন প্রার্থী হয়ে, হোসেনের পক্ষ হয়ে, হোসেনের হয়ে প্রত্যেকটা মানুষের কাছে কি আপনারা যাবেন?
প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছাবেন। আমরা কথা দিচ্ছি, মানুষ যেই সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে, আবার সেই সন্ত্রাস চাঁদাবাজি শুরু হয়েছে, পাথর দিয়ে মানুষ মারছে, মারছে কিনা? আমরা সেই আবার নতুন করে কোনো ফেসিস্টদেরকে আমাদের গায়ে চেপে বসে দেখতে আমরা চাই চাবো না। সম্মানিত ভাইরা, সেহেতু আমরা ছিলাম, আমরা আছি, কেউ কেউ উদ্ভট কথাবার্তা বলা শুরু করেছে। জামাত ইসলামী বইফোরা কোনো সংগঠনের নাম নয়। জামাত ইসলামীকে আপনারা ফু দিয়ে উড়াই দিবেন এরকম কোন সংগঠনের নাম নয়। বিগত পনেরো বছরে জামাতকে কাজ করে দেওয়ার জন্য এদেশের সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার তার সকল বাহিনী পার্শ্ববর্তী দেশের সমস্ত সহযোগিতা নিয়ে জামাতের বিরুদ্ধে লেগেছিল। কয়েকজন নেতাকে ফাঁসি দিয়েছে, কিন্তু জামাতের কিছু করতে পারে নাই। তারা বলেছে আমাদেরকে কাজ করে দেবে, তারা কোথায় আজকে? আপনারা সে অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। আজকে অনেক নেতারা বলেছে রাজাকারের টেক, মৌলবাদ মৌলবাদ বলা শুরু করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, আবার তাহলে শুরু হবে বাংলাদেশ, শুরু করবে বাংলাদেশের জনগণ। তুমি কে আমি কে, মৌলবাদ মৌলবাদ। যে রাজাকারের টেক, রাজাকারের কথা বলে শেখ হাসিনা দেশে টিকে থাকতে পারে নাই। আপনাদের পরিণতি, আপনারা যদি সেই পথে হাঁটেন, এর চেয়ে ভয়াবহ পরিণত হবে, আমরা বিশ্বাস করি। সম্মানিত ভাইরা, সেহেতু কারো রক্তচক্ষুকে আমরা ভয় করি না, পরোয়া করি না, আল্লাহ ছাড়া আর কাউকে আমরা ভয় করি না। আগামী দিনে সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে আগামীর বাংলাদেশকে একটি মানবিক দেশ আমার জন্য আপনার জন্য গঠন করতে আমরা বদ্ধপরিকর। সেজন্য আপনারা ভূমিকা রাখবেন সেই প্রত্যাশা রাখছি। এবং আগামী দিনে আমরা আমাদের মা ভাই বোন যারা আছে, আত্মীয় স্বজন, আমার সার্কেলে যারা আছে, আমার সহপাঠী যারা আছে, সবার কাছে দাঁড়িপাল্লার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দাঁড়িপাল্লার এই আহ্বান পৌঁছাবেন, সে উদাত্ত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মেট্রো সদর থানা উনিশ নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। আজকে কষ্ট করে যারা এখানে এসেছেন তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আবারও দেখা হবে কোনো এক জায়গায় ইনশাআল্লাহ। সেদিনের অপেক্ষায় যেদিন এদেশের সূর্য আকাশে, এদেশের আকাশে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।